ধর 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 ধর।
আমরা ধরবো,
আমরা আমরা ধরবো।
কি
এই আমরা ধরেছি বলি।
থাম, সনাতন ঠাকুর আগে ধরেছে।
হ্যাঁ
বললেই হলো, আমরা আগে ধরেছি।
ওটা ছাড়বো না, আমরা আগে ধরেছি। চুপ কর।
মানবো নে, কর্তা মশাইয়ের হুকুম, আমরা ধরে নিয়ে যেতে করেছে, তাই আমরা ধরেছি, আমরা নিয়ে যাব। হ্যাঁ,
কেন বাজে সময় নষ্ট করতেছিস? হ্যাঁ, তোরা তো ধরিসনি, তোরা ভালো করে জানিস। ছাড় এখন, ছাড়।
না, আপনারা ছাড়েন।
হ্যাঁ ছাড়।
ধর, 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 ধর।
আরে থামেন আপনারা, এরকম টানাটানি করতে থাকলে আমার শরীর থেকে দুহাত ছেড়ে বেরিয়ে যাবে। আগে ঠিক করে নিন কে আগে ধরেছেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বাবা গোপাল, তুই বলতে কি বাবা, তোকে আগে কে ধরেছে?
হাতটা ছাড়েন তো বলি।
আমাদের বোকা পেয়েছিস না? আমরা ছাড়ি আর তুই অমনি ছুটে পাই পাই করে পালাস। বল তুই আগে কে তোকে আগে ধরেছে বল।
সত্যি বলবো?
হ্যাঁ বলো।
বামুন ঠাকুররাই আমারে আগে ধরেছেন।
কি হ্যাঁ, শুনলে তো গোপাল কি করলো। গোপালের কথাবার্তা আশা করি কানে গেছে। এখন আর মোহর পাওয়ার কোনো উপায় নেই। চলে যাও, চলে যাও বলছি।
আমরা ধরেছি, আমরা পাবো, আমরা পাবো, আমরা পাবো।
হ্যাঁ, মোহর আমরাই পাবো। চাল গো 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 গোপাল, গোপাল, গোপাল।
না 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 না, কেউ কেউ এখান থেকে নড়বে নে। আগে আগে আমি গোপালের আশীর্বাদ দিয়ে তবে তবে ক্ষান্ত হব, তবে ক্ষান্ত হব আমি।
ও গো, আমার বর তো পালিয়েছে গো, সে আর আসবেও নে, আর আমাকে বিয়েও করতে হবে না।
থামবি তুই?
থামবো কেন গো, আমার খুব আনন্দ হচ্ছে, আমার যে বর পালিয়েছে।
খুব আনন্দ হচ্ছে তোর পার্বতী, খুব আনন্দ হচ্ছে না আমার ছেলেটা পালিয়ে গেছে? তোর জন্য, তোর জন্য আমার ছেলেটা আজ বিবাগী হলো।
বারে, আমি কি করলুম? আমি কি ওকে চলে যেতে কইছি নাকি যে তুমি আমাকে দোষ দিচ্ছ?
না, তাতে তোর কোনো দোষ নেই, কিন্তু কিন্তু ও যখন গুটি গুটি পায়ে চলে গেল তখন আমাদেরকে কিছু কোষ নে কেন? তখন কইতে পারলি না যে গোপাল পালাচ্ছে?
ও আমার বাড়ি বয়ে গেছে বলতে।
বয়ে গেছে বললে তো হবে না পার্বতী, যা তুই এখন যা,
আমি আবার কোথায় যাব?
তুই আমার ছেলেকে ফিরিয়ে এনে দে।
পাইকরা তো গেছে,
তারা গোপালকে খুঁজে বের করতে পারবে না।
তা আমি কি করে পারবো শুনি?
তোরা দুটোতে যে শেয়ানে শেয়ানে, বুদ্ধিতে কেউ তো কারোর থেকে কম যাস নে, তাই একমাত্র তুই ওকে ধরে আনতে পারবি। যা যা ওকে ধরে নিয়ে আয়, যা।
পার্বতী আসতেছে দেখেন।
আমি ফেরত আনবো গোপালকে? আমাকে কি পাগল কুকুর কামড়ালো নাকি?
পার্বতী, গোপাল যদি না ফিরে আসে তাহলে কিন্তু তাহলে কিন্তু আমি আত্মঘাতী হব। তুই কি তাই চাস?
যা, বোঝা যে শেষে আমার গাড়ি এসেই পড়লো। কি করে এদের হাত থেকে রেহাই পাই?
গোপাল, এই গোপাল, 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 আরে, এদিকে তো ছিল, কোথায় গেল? চল চল গিয়ে দেখি, চল।
আমারই ধরবে বামুন ঠাকুর, এসো দেখাচ্ছি মজা তোমাদের।
এই, দাঁড়া দাঁড়া।
গোপাল গোপাল গোপাল
গোপাল,
ও বাবা, আমার পাটা যে গেছে।
আর পারি না বাপু, আর পারি না। একেই পেট খালি, এই বুড়ি নিয়ে কি এতটা পথ চটা যায়? এদিক পানে আর কেউ আসবে না, একটু বিশ্রাম নি। আমিও এখন আর বেরোবো না, সন্ধে নামুক তারপরে দেখা যাবে।
আমার হয়েছে যত জ্বালা, উনি তো বলে দিয়ে কালার আত্মঘাতী হব। এখন যে কি করবো আমি, কোথায় খুঁজে মরবো? সে আর কেউ দেখলো নে। কোথায় যে গেল কুমড়ো পটাশ কে জানে।
না, অন্ধকার নামছে, এখানে আর টাকা চলবে না। কিন্তু যাবো কোথায়? পেয়াদাগুলো এখনো পেছনে ঘুরে মরছে কিনা কে জানে। দূর, আগে তো যাই, তারপর দেখবো কি হয়। রাতটা লুকিয়ে থাকতে হবে, কিন্তু না খেয়ে যায় এই কালী পেটে থাকতে পারছি না। বহুরূপীরা সাজতেছে কেন? আজ কি গায়ে কিছু হতে চলেছে? আর কিছু হলে তো খাওয়া দাওয়া হবে। না না, এদের সামনে গেলে চলবে না, দেখে ফেললেই বিপদ। গায়ে যদি কর্তামশাইয়ের কাছে বলে দেয়।
আরে ওই কে আছিস রে? আমার মাথার জটাটা একটু ভালো করে বসিয়ে দে না রে ভাই।
দূর তোর জটা, এখন কি হবে কে জানে।
কেন?
আরে এখনো গণেশ আসেনি, আর গণেশ আসবে বলে এখানে বাড়ি থেকে বেরিয়েছিল, এখনো তো সে পৌঁছায়নি।
আরে দেখো কোথায় কোন কাঙালি ভোজন হচ্ছে, বসে গেছে সেখানে গিলতে।
এখন কি হবে কে জানে।
এই তো পেয়েছি পেয়েছি। কোনোভাবে যদি এদের সঙ্গে গণেশ সেজে যাওয়া যায় তাহলে তো লুকিয়ে থাকা যাবে। এখানে এরা গান গাইতে যাচ্ছে, আর সেখানে নিশ্চয় পেট পুড়ে খাওয়াও যাবে। আমি হব গণেশ।
ওই কে রে? আরে কোথায় ছিলিস রে?
আরে এসে যখন পড়ছে তাড়াতাড়ি ওকে সেজে দিতে হবে না। এই এখন কি বকাঝকা করলে হবে?
আরে ঠিক আছে ঠিক আছে, যা যা যা, সেজে নে সেজে নে বাবা, সেজে নে।
এই যা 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 তাড়াতাড়ি যা, সে নে।
চেহারায় হাতি লুকিয়েছে শিয়ালের মতো, সেই থেকে ঘুরে মরতেছি, পায়ে ব্যথা হয়ে গেল। কোথায় লুকিয়েছে কে জানে। ওরে ও হাতি, গোপাল, কোথায় লুকিয়ে আছিস রে তুই? আরে ও গোপাল, গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।